নমস্কার, আমি দেবযানী মণ্ডল, আপনাদের সকলকে দেবযানী রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি সুজি দিয়ে তৈরি দারুণ স্বাদের নরম তুলতুলে vapa pithe. আর আজ এই দারুণ স্বাদের রেসিপিটি বানানোর জন্য আপনাদেরকে খরচ করতে হবে খুবই অল্প এবং সময়ও লাগবে একেবারে সামান্য। একেবারে অল্প সময়ে বানানো এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আমি যেভাবে বানিয়েছি এই রেসিপিটি আপনারা ফলো করে অবশ্যই সেভাবে বানিয়ে দেখুন, আপনারাও এরমভাবে এই পিঠেটি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রেসিপিটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। এই ভাপা পিঠেটি বানানোর জন্য আমাদের যা যা উপকরণ লাগবে আমি এখানে সেগুলো নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে সুজি, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। এবার এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টির ব্যবহার করবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে টক দই। এবার সমস্ত উপকরণ বেশ কিছুটা সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা অতি অবশ্যই ব্যবহার করবেন, তাহলে টেস্টটা ব্যালেন্স থাকবে। লবণ সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঈষৎউষ্ণ গরম দুধ দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না এবং খুব বেশি ঘন হবে না। দেখুন কিভাবে আমি এটা তৈরি করে নিচ্ছি। সমস্ত দুধ একেবারে একসাথে দিয়ে দেবেন না, তাহলে তাহলে প্রয়োজনে অতিরিক্ত দুধ ব্যাটারের মধ্যে চলে গেলে ব্যাটারটি খুব বেশি পাতলা হয়ে যেতে পারে, তাহলে ঠিকঠাক পরিমাণে ভাবে পিঠেটা তৈরি হবে না। এই স্টেপটা অবশ্যই খুব ভালোভাবে ফলো করবেন। একটু একটু করে পরিমাণ বুঝে দুধ দেবেন এবং ব্যাটারটা মিক্স করে নেবেন। আমি এখানে দেড় কাপ পরিমাণে দুধ একটু একটু করে মিশিয়ে নিয়ে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। একেবারে সমস্ত দুধ আমি একসাথে দিয়ে দিচ্ছি না। প্রথমে ব্যাটারটা তৈরি করার সময় অবশ্যই একটু পাতলা করে তৈরি করতে হবে, কারণ এটা কিছুক্ষণ রেস্টে রাখার পর সুজিটা অনেকটাই ফুলে উঠবে, তখন ব্যাটারটা অনেকটাই মোটা হয়ে যাবে। তাই অবশ্যই প্রয়োজনের থেকে একটু পাতলা ব্যাটার তৈরি করবেন।
দেখুন, ঠিক এই ঘনত্বের ব্যাটার একটা তৈরি করে নেবেন। এটা যখন দশ পনেরো মিনিট রেস্টে থাকবে তখন এটা অনেকটাই ঘন হয়ে আসবে, তখন সেটা ভাপা পিঠের জন্য একেবারে পারফেক্ট ব্যাটার তৈরি হবে। এবার এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন, এবার দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখুন ব্যাটারটা কতটা ঘন হয়ে এসেছে। যদি আমি দুধের পরিমাণটা একটু বেশি না রাখতাম তাহলে, তাই যখন ব্যাটারটা তৈরি করবেন তখন অবশ্যই দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখানে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে আমি দিচ্ছি কেটে রাখা ছোট ছোট টুকরো করে নিয়েছি চেরি ফল। এগুলো অপশনাল, এটা যদি আপনারা না চান তাহলে এটা দেবেন না। এরপর আমি এখানে এটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চেরিগুলো এই কারণে দেওয়া, ছোট বাচ্চারা খেলেও এটা খুব ভালো লাগবে। আর যেহেতু এটা হোয়াইট কালারের তৈরি হবে তাই একটু রেড কালার কম্বিনেশন থাকলে দেখতে খুবই সুন্দর লাগবে। সে কারণে আমি ছোট ছোট টুকরো করে চেরিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। অবশ্যই মনে রাখবেন বেকিং পাউডার বেকিং সোডা নয়, এটা সবসময় শেষে দেওয়ার চেষ্টা করবেন। তারপর এটা খুব ভালোভাবে মিক্স করে নেব। এই বেকিং পাউডারটা দেওয়ার পর খুব বেশিক্ষণ সময় এটার মধ্যে রাখা যাবে না। এবার বেকিং পাউডারটা আমি খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এই পিঠেটা তৈরি করার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি এরম পাত্র না থেকে থাকে তাহলে আপনারা কোনো টিফিন বাটির মধ্যেও এই পিঠেটা তৈরি করে নিতে পারেন। কেক টিন হোক অথবা কোনো টিফিন বাটি, সেই রেসিপির মধ্যে কোনো রকমভাবে পার্থক্য আসবে না। এরপর যেটার মধ্যে বানাবেন সেইটার মধ্যে একটু তেল ব্রাশ করে নেবেন। খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিলে যখন পিঠেটা তৈরি করবেন তখন পিঠেটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। ভালোভাবে সমস্ত বাটিটার মধ্যে চারিদিকে খুব ভালোভাবে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এরপর এর মধ্যে তৈরি করে রাখা ব্যাটারটি ঢেলে দিচ্ছি। সমস্ত ব্যাটারটা ঢেলে নিয়েছি। এরপর খুব ভালোভাবে দু চারবার ঠুকে ঠুকে আমি অ্যাডজাস্ট করে নেব যাতে ভেতরের মধ্যে কোনো রকম কোনো বাবল না থেকে থাকে। এরপর উপর থেকেও আমি কিছু চেরি ফল ছড়িয়ে দিচ্ছি। আপনারা না চাইলে এটা নাও দিতে পারেন, এটা আমি সৌন্দর্যের জন্য ব্যবহার করলাম। এরপর যেটা আপনাদের অতি অবশ্যই করতে হবে সেটা হচ্ছে এই কন্টেনারটা কিছু একটা দিয়ে ঢাকা দিতে হবে। এটা আমি যেহেতু কেক টিনের মধ্যে বানাচ্ছি তাই আমি এখানে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটা ঢাকা দিয়ে দিচ্ছি।
আর আপনারা যদি টিফিন কৌটোর মধ্যে করেন তাহলে টিফিন কৌটো দিয়ে খুব ভালোভাবে ঢাকা দিয়ে দেবেন, বা কোনো পাত্রে করলে সেক্ষেত্রে একটা অন্য একটা থালা বা কিছু দিয়ে অবশ্যই ঢাকা দেবেন। ঢাকা না দিলে এর উপরে যে ভাপের মধ্যে জলটা তৈরি হবে সেটা আপনার পিঠের মধ্যে পড়ে যাবে, যার ফলে পিঠেটা খুব ভালোভাবে তৈরি হবে না, জলটা পড়ে একেবারে ফুলে উঠবে না। তাই অবশ্যই এটা দিতে হবে। এরপর এখানে দেখুন একটা পাত্র নিয়ে আমি কিছুটা পরিমাণে জল আগে থেকে ফুটিয়ে রেখেছি। এবার এখানে একটা টিন আমি দিয়ে দিচ্ছি, যেটার উপরে আমি পাত্রটা দেব। এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা একটু আমি কমিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা টিনটি। এবার আমি এখানে ঢাকা দিয়ে দেবো। এই ঢাকাটা আমি কোনোরকমভাবে এখন খুলবো না, একেবারে চল্লিশ মিনিট পর আমি এই ঢাকাটা খুলেছি। চল্লিশ মিনিট পর এর রেজাল্ট আপনারা দেখে নেবেন। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখুন এবার পিঠেটা কীরমভাবে তৈরি হয়েছে। এবার একটু ভাপটা কমে গেলে আমি অ্যালুমিনিয়াম ফয়েলটা আস্তে আস্তে তুলে দিচ্ছি। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন এই অ্যালুমিনিয়াম ফয়েলটার উপর কতটা পরিমাণে জল পড়েছে। তাহলে এই ফয়েলটা যদি ঢাকা না দিতাম এই জলটা সম্পূর্ণ পিঠের মধ্যে পড়তো, যার ফলে পিঠেটা খুব ভালো একটা তৈরি হতো না এবং এই জলটা পড়ার কারণে পিঠের টেস্টটাও অনেকটা কমে আসতো। তাই অবশ্যই ঢাকা দিয়ে পিঠেটা তৈরি করবেন। তাহলে এবার দেখে নিন কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আমাদের আজকে সামান্য সুজি দিয়ে তৈরি এই দারুণ স্বাদের vapa pithe. এই পিঠেটা এতটাই টেস্টি আপনারা বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। এবার আমি একটা ছুরি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম পিঠেটা একদম নিচ পর্যন্ত খুবই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর পিঠেটা আমি নামিয়ে নিচ্ছি। এবার দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দরভাবে এটা সাইড থেকে ছেড়ে আসছে, কোনো রকম ছুরির ব্যবহার আমাকে করতে হচ্ছে না। এবার খুব ভালোভাবে পাল্টে দেবো, একটু ঠুকে দিলে পিঠেটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। দেখুন পিঠেটা সামান্য চাপ দিয়ে কি সুন্দরভাবে বেরিয়ে চলে এলো এবং দেখতেও কি দারুণ হয়েছে। এই রেড কালারের চেরিগুলো দেওয়ার কারণে হোয়াইট রেডের কম্বিনেশনের এই পিঠেটা দেখতেও যেমন সুন্দর হয়েছে এবং খেতে হয়েছে দুর্দান্ত। তাহলে এই অল্প সময়ে এবং অল্প খরচে বানানো এই vapa pithe অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই খেয়ে হবে মুগ্ধ। আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন।